গাইবান্ধার গোবিন্দগঞ্জে স্বেচ্ছাসেবী সংগঠন মানবতার ঘরের উদ্যোগে বৃক্ষরোপণ করা হয়েছে। মানবতার ঘর গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার বৈরাগীরহাট ঝিরাই গ্রামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের উদ্যোগে কোগারিয়া গ্রাম থেকে ঝিরাই গ্রামের পাকা রাস্তার প্রায় 600 মিটার এলাকায় 500টি সুপারি গাছের চারা রোপণ করা হয়। মানবতার ঘর স্বেচ্ছাসেবী সংগঠনটি দীর্ঘদিন ধরে সামাজিক কার্যক্রম পরিচালনা করছে। তাদের উদ্যোগে একটি রাস্তা সংস্কার হয়েছে। এছাড়াও তারা একটা মক্তব পরিচালনা করছে। কেন এই মানবতার ঘর এরকম স্বেচ্ছাসেবী কাজ করছে, এই বিষয়ে কথা হয় সংগঠনের প্রতিষ্ঠাতা, সংগঠনের বর্তমান সভাপতি ও সাধারণ সম্পাদকের সাথে।
আচ্ছা, আমরা কাজ করতেছি মানুষের সেবায় অবশ্যই। এটা মানুষের সেবা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কাজ করে থাকতেছি। মূলত আমরা সাধারণভাবেই মানুষের সার্বিক সহযোগিতা থেকে শুরু করে নিয়ে বৃক্ষরোপণ, রক্তদান এবং এই লেখাপড়ায় গুরুত্ব দিচ্ছি আমরা।
মানবতার ঘর 2022 সাল থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমাদের যে মূল ম্যান্ডেটগুলো ছিল সেগুলো হচ্ছে যে মানুষের সেবা, যে কোনো ধরনের সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম আমরা শুরু থেকে পরিচালনা করে আসছি। সেই লক্ষ্যে আমরা প্রতি বছরই প্রায় বৃক্ষরোপণ করে থাকি। রক্তদান আমাদের প্রতিনিয়ত চলতে আছে। আমাদের স্বেচ্ছাসেবীগণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের রক্ত, বিভিন্ন গ্রুপের রক্ত ম্যানেজ করে তারা ডোনেট করতেছে। পাশাপাশি আমরা একটা মক্তব পরিচালনা করি। মক্তবে প্রায় প্রতিদিন 50 জন বা 55 জনের উপরে শিক্ষার্থী আসে। সেখানে আমরা একটা হুজুর নিয়োগ করেছি। তারা প্রতিদিন যে দিনই শিক্ষা কার্যক্রম আমাদের গ্রাম বা আশেপাশের গ্রামের যে ছেলেমেয়েরা তারা সেখান থেকে এই দিনই শিক্ষা কার্যক্রমটা পাচ্ছে। পাশাপাশি এখানে আমাদের যে বড় প্রজেক্ট ছিল আরেকটা, সেটা হচ্ছে যে রাস্তা, ঝিরাই গ্রাম থেকে পুরান ঝিরাই ঈদগাহ মাঠ পর্যন্ত আমরা একটা রাস্তা, নতুন রাস্তা, একদম নতুন রাস্তা তৈরি করেছি। সেখানে অবশ্যই ধন্যবাদ দেবো আমাদের গ্রাম এবং আমাদের সকল স্বেচ্ছাসেবী ভাই বোন এবং আমাদের সকল শুভাকাঙ্ক্ষীকে যে তারা আমাদের পাশে ছিল।
মানবতার ঘর আসলে আমাদের প্রতিষ্ঠা 2022 সালের ফেব্রুয়ারি মাসের 22 তারিখে। তো আমাদের আসলে এই আইডিয়াটা আসার মূল কারণটাই হচ্ছে আমাদের গ্রামটা নিয়ে কাজ করা। আসলে এটা আমার মাথার মধ্যে কখন আসলো যে এই মানবতার ঘর প্রতিষ্ঠা করতে হবে, যখন আমি দেখলাম যে আমাদের গ্রামের ছেলেপেলেদের নিয়ে যখন আমরা কাজ করতেছিলাম, যে কোনো কাজ করতেছিলাম, ওরা খুব অ্যাটেন্টিভলি কাজ করতেছিল। তো ভাবলাম যে এই ভালো ভালো মন মানসিকতার ছেলেপেলেদের নিয়ে আমরা একটা সংগঠন করতে পারি। তো সেই জায়গা থেকে আমরা সংগঠনটা করা বা আমাদের গ্রামটাকে উন্নয়ন করার লক্ষ্যে আর কি এই মানবতার ঘরটা আসলে তৈরি করা। সবাই মিলে একদিন মানে গ্রুপ কলে কথা বলছিলাম। তো সেই সময় অনেকে বলতেছিল মানবতার মানবতার কিছু একটা দেওয়ার জন্য। তো তখনই আসলে মাথার মধ্যে আসলো যে মানবতার ঘরটা দিলে কেমন হয়। আর সেই হিসেবে আমরা একটা মানবতার ঘরও পেয়ে গেছি, যেটা হচ্ছে আমাদের মানে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা বা হচ্ছে আমরা যে শারীরিক চর্চা, যেটা আমরা ফুটবল খেলি বা ক্রিকেট খেলি, সেখানে অনেক কিছু রাখা বা মিটিং টিটিং করার জন্য সেখানে আমরা সেই ঘরটাও পেয়ে গেছি ইনশাল্লাহ।